আপা জানি কেমন করতেছে, মনে হয় ডাক্তারের কাছে নিতে হইব।
আচ্ছা চল।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অবশেষে চেয়ারম্যান তো এবার হানিকে দিয়ে পারভেজ ও পারুলকে এবার ক্ষতি করার চিন্তা ভাবনা করতেছে। তাহলে কি চেয়ারম্যান এবার বড় সড় ষড়যন্ত্র করতেছে পারভেজ ও পারুলের বিপক্ষে? তাহলে কি এবার কি পারভেজ বাঁচতে পারবে? অর্থাৎ আজকের এই ভিডিওতে বিধবা লড়াই চার নম্বর পর্বে কি হবে এবং চার নম্বর পর্বটা কবেই আসবে আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণটা জানতে পারবেন। তাই আজকে ভিডিওটা একদমই স্কিপ করেন না, না টেনে সম্পূর্ণটা দেখুন, তাহলে জানতে পারবেন বিধবা লড়াই নাটকের চার নম্বর পর্বে কি হবে, চেয়ারম্যান কি এবার পারুল ও পারভেজের ক্ষতি করতে পারবে। আর আমরা আপনাদের নাটকের আপডেটগুলি সবার আগে জানিয়ে থাকি, তাই আপনাদের কাছে অনেক অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে বিধবা লড়াই নাটকের চার নম্বর পর্বটা আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে দেখতে পারবেন। বিধবা লড়াইয়ের নাটকের চার নম্বর পর্বে আমরা প্রথমেই দেখতে পারবো হানি চেয়ারম্যানের কথা মতো পারুলের বাড়িতে চলে যাবে কাজের মেয়ে সেজে। অন্যদিকে তো চেয়ারম্যান এবার পারুলের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, তাহলে কি সে এবার বন্ধু সেজে সে পারুলের ক্ষতি করবে? অন্যদিকে তো কাউসার এবার চেয়ারম্যানের কথা মতো পারুলের কাছে ক্ষমা চেয়েছে, অর্থাৎ চেয়ারম্যান এবার পারুলের কাছে অনেক বড় বিপদ নিয়ে চলে আসতেছে। চেয়ারম্যানের এই পরিকল্পনা ষড়যন্ত্র থেকে এবার পারভেজই পারুলকে বাঁচাতে পারবে। অন্যদিকে পারুলের মেয়ে অর্থাৎ সুহা তো এবার পারভেজকে বাবা বলে স্বীকার করেছে, সে তো কিছুতেই মানতে চাচ্ছে না পারভেজ তার বাবা না। তাহলে কি পারুল এবার পারভেজকে বিয়ে করবে নাকি এইখানেই শেষ হয়ে যাবে নাটকটা? বিধবা লড়াই চার নম্বর পর্বে আমরা দেখতে পারবো পারুলের কোনো ক্ষতি করতে না পেরে চেয়ারম্যান অবশেষে সিদ্ধান্ত নেবে হানিকে দিয়ে পারুলের মেয়ে অর্থাৎ সোহাকে কিডন্যাপ করাবে এবং পরবর্তীতে পারুলের উপর প্রতিশোধ নেওয়ার চিন্তা ভাবনা করবে। কিন্তু পরবর্তীতে পারভেজ এসে পারুলের মেয়ে সোহাকে বাঁচাবে এবং পারুলকে সে খুশি করবে। বিধবা লড়াই চার নম্বর পর্বটা অনেক ধামাকা হতে যাচ্ছে, আপনারা সবার আগে দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।